হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Articles বসবে না যেখানে। দেখেন, আমি টপিকটার নাম দিয়েছি Articles বসবে না যেখানে। এখন কোথায় কোথায় আর্টিকেল বসে না সেই জায়গাগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোর রুলস দেখতে হবে যে আসলে কোথায় কোথায় বসে না। আমরা প্রথমেই শিখেছিলাম যে সিঙ্গুলার কাউন্টেবল নাউন, আপনাদের মনে আছে কি না জানি না। সিঙ্গুলার কাউন্টেবল নাউন মানে যে নাউনগুলো গণনা করা যায় এবং যে নাউনগুলো গণনা করা যায় আর হচ্ছে তারা সিঙ্গুলার, সেই সকল নাউন তার পূর্বে কি হবে গণনা করা যায়, সিঙ্গুলার কাউন্টেবল নাউন মানে যে নাউন গণনা করা যায়, যে নাউন গণনা করা যায়, হ্যাঁ, তার পূর্বে কি বসবে বলেন তো? আর্টিকেল এ অথবা অ্যান বসে, হ্যাঁ, এটা বসবে। কিন্তু বসবে না কোথায়? আর্টিকেল বসবে না যেখানে, তার মানে প্লুরাল নাউনের পূর্বে আর্টিকেল বসে না। এইটা নোট করে নেন, আমাদের টপিক কিন্তু আজকের এটা। প্লুরাল যত নাউন আছে, প্লুরাল নাউনের পূর্বে, প্লুরাল নাউন এর পূর্বে a an বসে না, প্লুরাল নাউনের পূর্বে a an বসে না। a an, আমি কিন্তু দি বলি নাই, a an বসে না। যেমন হচ্ছে কি, আমরা ধরেন বলতে পারি যে বার্ডস are beautiful. এখন এই যে বার্ডস are beautiful, আমরা একটা এক্সাম্পল দেখতে পারি। এই প্লুরাল, এ কিন্তু প্লুরাল নাউন, তার মানে প্লুরাল নাউনের পূর্বে আর্টিকেল বসে না। এরপরে আমরা আসি নাম্বার 2, যে আর্টিকেল আর কোথায় বসবে না। যেমন আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন, যে নাউন গণনা করা যায় না, আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন কারা? আমি নাউনের চ্যাপ্টারে অনেক ভালো করে বুঝাবো, কিন্তু এখন বর্তমানে বুঝে নেন যে আনকাউন্টেবল নাউন কারা। আনকাউন্টেবল নাউন হচ্ছে, যেমন আমি কয়েকটা এক্সাম্পল দেই, এক্সাম্পল আনকাউন্টেবল নাউনের, যেমন ধরেন অ্যাডভাইস, অ্যাডভাইস, তারপর হচ্ছে ইনফরমেশন, ইনফরমেশন তথ্য, আর হচ্ছে উপদেশ। উপদেশ কি কোনো সময় গণনা করা যায়? উপদেশ যত ইচ্ছা তত পর্যন্ত ইয়া করা যায়, এটা আনকাউন্টেবল নাউন। তারপর হচ্ছে ইনফরমেশন, তথ্য, এটার কোনো গণনা করার কিছু নাই, মানে গণনা করা যায় না, এটা আনকাউন্টেবল, এর কোনো শেষ আছে? নিউজ, নিউজের কোনো শেষ আছে? এরপরে হচ্ছে ম্যাটেরিয়াল নাউনেরও কিছু ইয়া আছে যেগুলো আনকাউন্টেবল, যেমন এগুলা কিন্তু ম্যাটেরিয়াল নাউন আবার আনকাউন্টেবল নাউন, যেমন ওয়াটার, মিল্ক, এই দুইটা যেমন। তারপর হচ্ছে কি টি, হ্যাঁ, তারপর অয়েল, ইটিসি, আরও অনেক কিছু থাকতে পারে। তো আমরা হচ্ছে এই আনকাউন্টেবল নাউন যেগুলো আছে, হ্যাঁ, এগুলোর পূর্বে আমরা কখনোই আর্টিকেল বসাবো না। যেমন হচ্ছে আপনার এখানে হচ্ছে কি মাই, যেমন একটা এক্সাম্পল দিই, my teacher, হ্যাঁ, গেভ মি Gave me good information. এখন আমি ইনফরমেশন, তাহলে my teacher gave me good information, এই ইনফরমেশন আগে কোনোভাবে আর্টিকেল বসানো যাবে না, যদি শূন্যস্থান দেওয়াও থাকে কোনোভাবে বসাইতে পারবেন না, আর্টিকেল বসবে না। তারপর হচ্ছে এখানে we take tea, দেখেন we take tea, এখানে কিন্তু কোনোভাবে আর্টিকেল বসবে না, এই যে টি এর আগে আর্টিকেল বসবে না। তবে একটা কথা কিন্তু আছে, সেটা কি, এই যে ম্যাটেরিয়াল নাউনের ক্ষেত্রে আনকাউন্টেবল, হ্যাঁ একটু নোট করে নেন যে আনকাউন্টেবল নাউন এর, আনকাউন্টেবল নাউন, ঠিক আছে, একটু নোট করে নেন, আনকাউন্টেবল নাউন এর ক্ষেত্রে মানে আনকাউন্টেবল নাউন প্লাস ম্যাটেরিয়াল যেটা, হ্যাঁ টি, ওয়াটার এগুলোর ক্ষেত্রে বেশি হয়, মিল্ক, হ্যাঁ যদি পরিমাপ করা যায় এরকম একটা ওয়ার্ড থাকে, ক্ষেত্রে পরিমাপ করা যায়, হ্যাঁ, করা যায়, আমার ভয়েস শুনে আপনারা লিখে নেবেন তাহলে সবচেয়ে ভালো হবে, নোট করে নেবেন। আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে পরিমাপ করা যায় এমন ওয়ার্ড থাকলে তবে কি বসে, তবে আর্টিকেল বসবে, তবে আর্টিকেল এ অথবা অ্যান বসে, তবে আর্টিকেল কিন্তু a অথবা অ্যান বসে। যেমন কি এ গ্লাস অফ ওয়াটার, দেখেন ওয়াটারের পূর্বে কিন্তু সরাসরি আর্টিকেল বসে না, কিন্তু যখন আমরা এই যে এ গ্লাস অফ ওয়াটার মানে পরিমাপ বুঝাইছি তখন কিন্তু এই আর্টিকেল এ বসে গেছে। তারপর হচ্ছে কি মানে পরিমাপ করা যায় এমন একটা ওয়ার্ড যদি হয়, যেমন এ কাপ অফ টি, দেখেন এই যে পরিমাপ বুঝাইছে, এটা দ্বারা পরিমাপ বুঝাইছে যে এক কাপ চা, এক গ্লাস পানি, তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা আর্টিকেল এ অথবা অ্যান বসতে পারি। কিন্তু যদি শুধুমাত্র বলা হয় যে ওয়াটার বা টি, যেটা হচ্ছে আনকাউন্টেবল হিসেবে আমরা ইয়া করতে পারবো যে কোনো পরিমাপ নাই, পরিমাণ নাই, ঠিক আছে, এটা কিন্তু একটা পরিমাণ আছে যে গ্লাস অফ ওয়াটার বা এ কাপ অফ টি, তো এক কাপ বা এক গ্লাস, কিন্তু যেটার পরিমাণ নাই সেক্ষেত্রে কিন্তু আমার কোনোভাবে আর্টিকেল বসানো যাবে না, আমি দেখেছি। এখন হচ্ছে যেটা হচ্ছে যে এখানে হলো আর্টিকেল বসানো যাবে কেন, পরিমাপ করা যায় এমন একটা ওয়ার্ড এখানে আছে। এরপর হচ্ছে আপনারা 3 নাম্বার নিয়মে চলে যান। 3 নাম্বার নিয়ম হচ্ছে abstract noun. Abstract noun, abstract noun আসলে কাকে বলে আমি নাউন পড়াবো যখন ধারণা দেবো, তবে একটু ধারণা দিয়ে রাখি, যেগুলো হচ্ছে ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়, হ্যাঁ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা কোনো টাচ করা যায় না, যেটা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা কোনো কিছু করা যায় না, শুধুমাত্র আমরা ফিল করতে পারি সেটা। তো অ্যাবস্ট্রাক্ট নাউন এর পূর্বে এর পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, সাধারণত আর্টিকেল বসে না, বসে না। যেমন কাইন্ডনেস, হ্যাঁ, অ্যাবস্ট্রাক্ট নাউন, তো এর পূর্বে আর্টিকেল সাধারণত বসে না। আমরা যখন নাউন পড়াবো তখন আমি আবার এই জিনিসগুলো ডিটেল আলোচনা করব। তো অ্যাবস্ট্রাক্ট নাউন এর পূর্বে আর্টিকেল সাধারণত বসে না। তো যেমন কীরকম, patience, patience is a virtue, তার মানে কি এই যে প্যাটিয়েন্স, ধৈর্য কি মহৎ গুণ, তো ধৈর্য একটা গুণ বিশেষ। এখন হচ্ছে কি প্যাটিয়েন্সের পূর্বে কিন্তু আপনার প্যাটিয়েন্স কি, প্যাটিয়েন্স হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, এর পূর্বে কিন্তু কোনোভাবে আর্টিকেল বসবে না। তারপর হচ্ছে কি এরপরে আপনারা, তবে কথা আছে, কথাটা কি যে যদি নির্দিষ্ট করে বোঝায়, নির্দিষ্ট করে বোঝালে দি বসবে, অনলি the, a an বসবে না, কিন্তু দি বসে। কিভাবে নির্দিষ্ট করে বোঝালে? যেমন হচ্ছে আমি যদি বলি অনেস্টি অফ রহিম, হ্যাঁ রহিমের honesty is enviable, Rahim, honesty of Rahim, রহিমের অনেস্টি is enviable মানে হচ্ছে ঈর্ষণীয়। তার মানে রহিমের সততা কি ঈর্ষণীয়, এটা এনভিয়েবল অর্থ কি ঈর্ষণীয়, ঈর্ষণীয়। তাহলে এখন হচ্ছে এই যে honesty of Rahim is enviable, এর পূর্বে কিন্তু আপনারা দি বসাবেন। কেন দি বসাবেন? ওই যে নির্দিষ্ট করে বসছে রহিমের সততা, এই অনেস্টি কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু নির্দিষ্ট করে বসার কারণে আপনার রহিমের সততা তখন কিন্তু দি হয়ে গেছে নির্দিষ্ট অর্থে। এমনি সাধারণত অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কিন্তু কোনোভাবে আর্টিকেল বসে না। তো এরপরে আমরা 4 নাম্বার নিয়ম যেটা হচ্ছে 4 নাম্বারে আমরা চলে যাইতে পারি, দেখতে পারি যে বিভিন্ন যেমন হ্রদের যে নাম, তো এই হ্রদের নামের পূর্বে হ্রদের নামের পূর্বে দি বসে না, হ্রদের নামের পূর্বে কিন্তু আর্টিকেল দি বসে না। যেমন কি এই যে লেক, লেক বৈকাল, বৈকাল হ্রদ, বৈকাল হ্রদ আমরা নাম শুনেছি। তারপরে কাস্পিয়ান হ্রদ, হ্যাঁ কাস্পিয়ান হ্রদ, এগুলোর পূর্বে কিন্তু আমরা কোনোভাবে আর্টিকেল দি বসাবো না। এরপরে রোগের নামের পূর্বে আপনারা দেখেন যে যদি রোগ হয়, সেই রোগের নামের পূর্বে কিন্তু আপনারা কোনোভাবে আর্টিকেল দি বসানো যাবে না। রোগের নামের পূর্বে আর্টিকেল রোগের নামের পূর্বে আর্টিকেল the বসে না। একদম লিখে নেন, রোগের নামের পূর্বে। একটা এক্সাম্পল দিয়ে দিই আমি, AIDS virus infection is incurable. Incurable মানে এটা কিউর হয় না, মানে এটা নিরাময় হয় না। তাহলে এখন হচ্ছে এই যে এইডস ভাইরাস, এই এইডস ভাইরাস, এইডসের কিন্তু আগে আপনার কখনোই কি আর্টিকেল বসবে না, তার মানে রোগের নামের পূর্বে আর্টিকেল বসে না। এরপরে আপনারা জানবেন যে সাধারণত ম্যাটেরিয়াল নাউন এর পূর্বে, সাধারণত ম্যাটেরিয়াল নাউন যেটা তার পূর্বে কিন্তু আপনার কখনোই সাধারণত ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসবে না, আর্টিকেল বসে না। তাহলে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আপনি আর্টিকেল বসাবেন না। ম্যাটেরিয়াল নাউন কি? ধরেন গোল্ড, গোল্ডের পূর্বে যেমন গোল্ড, আমি একটা এক্সাম্পল দিতে পারি, gold is a precious metal, gold is a precious metal. তাহলে এই যে গোল্ড, গোল্ডের পূর্বে কিন্তু আমি কি আর্টিকেল বসাই নেই। এখন যদি তবে নির্দিষ্ট করে যদি আমি বসাই বুঝাই, তাহলে কিন্তু অনেক সময় আর্টিকেল the বসে, নির্দিষ্ট করে যদি বুঝাই। হ্যাঁ, কিন্তু নির্দিষ্ট করে যেমন কীরকম আমি বলি ওয়াটার, একটু আগে পড়ছি না, ওয়াটার হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন। তো ওয়াটার যেটা, ওয়াটার হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন, তার পূর্বে এখন দেখেন এখানে একটা ব্যাপার আছে, ওয়াটার অফ this lake বা পন্ড হইতে পারে, is pure, মানে এই যে নির্দিষ্ট করে এই লেকের বা এই পুকুরের ওয়াটার হচ্ছে পিওর, মানে একদম বিশুদ্ধ ওয়াটার। তার মানে হচ্ছে এখানে আমরা অবশ্যই তখন দি বসাইতে পারবো। কেন? কারণ হচ্ছে নির্দিষ্ট করে যদি বুঝায় তখন ম্যাটেরিয়াল নাউনের পূর্বেও দি বসে। কেন? ওই যে আরেকটা এক্সাম্পল দিয়েছি আমি, যেমন অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে যে রহিমের সততা, একটু আগে যে এক্সাম্পলটা দিলাম, তো রহিমের সততা যখন নির্দিষ্ট করে বুঝাইছে তখন কিন্তু দি বসছে। আবার এখানে দেখেন যে যখন ম্যাটেরিয়াল নাউনের পূর্বে যখন আর্টিকেল কিন্তু সাধারণত বসে না, বসাবো না। যদি নির্দিষ্ট করে কোনো ম্যাটেরিয়াল নাউনের কোনো জায়গা বুঝায়, বা যেমন water of this lake, water of this pond, এগুলো বুঝাইলে তখন কিন্তু আপনার এই আর্টিকেল the বসে।
এবারে আসেন দিন, দিন বা মাসের নামের পূর্বে আর্টিকেল বসে না। দিন বা মাসের পূর্বে মানে এর ক্ষেত্রে কিন্তু আর্টিকেল বসবে না, পূর্বে বসে না, আর্টিকেল বসে না। দিন বা মাসের নামের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু তারিখের পূর্বে কিন্তু আর্টিকেল বসে। তারিখের পূর্বে আর্টিকেল বসে। দিন বা মাসের নামের পূর্বে আর্টিকেল বসবে না, কিন্তু তারিখের পূর্বে বসে। যেমন দিন বা মাসের নাম, মাসের যে নাম তার পূর্বে আর্টিকেল বসে না, তারিখের পূর্বে বসে। আমরা এটা আর্টিকেল যে যখন বসাইছি তখন আমরা দেখাইছি যে আর্টিকেল কোথায় কোথায় বসবে। যেমন আমরা এক্সাম্পল দিয়েছিলাম যে the 10th of August বা the 10th of June বা the 12th of November, এরকম। তো এগুলো হচ্ছে তখন কিন্তু এই যে দা বসে, কিন্তু এখানে কিন্তু আর্টিকেল বসার কোনো সুযোগ নাই দিন বা মাসের পূর্বে। আচ্ছা, তারপরের নিয়মটা আমরা দেখি। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট নিয়ম এবং এখানে অনেক পরীক্ষায় এরকম রিলেটেড কোশ্চেন কিন্তু দিয়ে দেয়। সেটা হচ্ছে ভাষার যে নাম, ভাষার নামের পূর্বে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভাষার নামের পূর্বে আর্টিকেল দি বসে না, ভাষার নামের পূর্বে কিন্তু বসে না। কিন্তু এখানে কথা আছে, ভাষার নামের পূর্বে আর্টিকেল দি বসে না। যেমন বাংলা ভাষা, হ্যাঁ বাংলা ভাষা, এর পূর্বে কিন্তু আর্টিকেল বসে না, ঠিক আছে। এখন ভাষার নামের পূর্বে আর্টিকেল বসবে না, ভালো কথা। উর্দু ভাষা, হ্যাঁ উর্দু একটা ভাষা, এর পূর্বে আর্টিকেল বসবে না। হিন্দি একটা ভাষা, এর পূর্বে আর্টিকেল বসবে না, এটা আমরা খুব ভালো করে জানি। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন যে English is an international language, English is an international language. এখানে ইংলিশ এটা কিন্তু ভাষা বুঝাইছে, এই ভাষার পূর্বে কিন্তু আমি কখনো আর্টিকেল বসাই নাই, বসাইছি, বসাই নাই। কিন্তু এখানে যদি আপনারা যদি ল্যাঙ্গুয়েজ কথাটা উল্লেখ থাকে, যদি এইটাই হচ্ছে আমি বলছিলাম যে মজার বিষয়, যদি এটা নোট করে নেন, একদম নোট লিখে নোট করে নেন, যদি ল্যাঙ্গুয়েজ ভাষার পরে ল্যাঙ্গুয়েজ কথাটি উল্লেখ থাকে, ল্যাঙ্গুয়েজ ওয়ার্ডটি থাকে, ল্যাঙ্গুয়েজ শব্দটি থাকে, তবে তার পূর্বে, কার পূর্বে? এই ল্যাঙ্গুয়েজের পূর্বে না, কিন্তু ওই ভাষার পূর্বে আর্টিকেল the বসে, দি বসে। যেমন এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যদি ভাষার পরে ভাষার নাম লেখা থাকতে পারে হিন্দি, তারপর হচ্ছে উর্দু, হ্যাঁ, তারপরে বাংলা, এরকম। তো এর পরে যদি আপনারা দেখেন ল্যাঙ্গুয়েজ কথাটা আছে, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এইরকম যদি থাকে তার পূর্বে কিন্তু দা বসবে, তার পূর্বে the must বসবে। এরপর হচ্ছে আপনারা যদি থাকে যে বেঙ্গলি বা বাংলা, বাংলা ল্যাঙ্গুয়েজ, তার পূর্বে কিন্তু আপনারা অবশ্যই দি বসাবেন, হ্যাঁ, তার পূর্বে কিন্তু দি বসবে। তো ভাষার পূর্বে। তাহলে এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা সাধারণত পড়েছি যে যদি সিঙ্গেললি ভাষা থাকে, ল্যাঙ্গুয়েজ কথা থাকলে তখন দি হবে, এমনি ভাষার নাম থাকলে তখন কিন্তু দি হবে না, ইংলিশ, বাংলা, উর্দু, তার পূর্বে আর্টিকেল বসে না, সহজ কথা। কিন্তু যদি জাতির নাম থাকে, জাতির নামের পূর্বে, জাতির নামের পূর্বে দি বসে, জাতির নামের পূর্বে আর্টিকেল দি বসে। এটা কিন্তু একদম মাথায় রাখবেন যে জাতির নাম, জাতি কীরকম, আমরা কি জাতি, বেঙ্গলি জাতি না? তাহলে এই যে বেঙ্গলি, বেঙ্গলি, বেঙ্গলি জাতির নামের পূর্বে কিন্তু আর্টিকেল দি বসে, কিন্তু ভাষা যদি হইতো তাহলে বসতো না। এরপর হচ্ছে আপনারা যেমন ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ানের ক্ষেত্রে তার পূর্বে কিন্তু দি বসবে, কারণ কি এটা জাতি, ইন্ডিয়ান জাতি। পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি, এর পূর্বে কিন্তু আর্টিকেল দি বসবে। তার মানে আমরা কিন্তু এখানে এই যে জাতির নামের পূর্বে কিন্তু দি বসে, কিন্তু ভাষার নামের পূর্বে দি বসবে না, মাথায় রাখতে হবে, ঠিক আছে। জাতির নামের পূর্বে দি বসবে, কিন্তু ভাষার নামের পূর্বে দি বসবে না, না, না। হ্যাঁ, যদি ভাষার সাথে ল্যাঙ্গুয়েজ কথাটা উল্লেখ থাকে তবে আর্টিকেল দি বসবে। এবার হচ্ছে আল্লাহ বা গড, এই নিয়মটা দেখেন, আল্লাহ বা গড। হ্যাঁ, এখন এর পূর্বে, এর নামের পূর্বে, নামের পূর্বে আর্টিকেল বসে না। যেমন হচ্ছে আল্লাহ is almighty, almighty, এই আল্লাহর নামের পূর্বে কিন্তু আর্টিকেল বসবে না। তারপর হচ্ছে পরের নিয়মটা দেখেন, খেলার নাম, বিভিন্ন খেলার নাম, যেমন খেলার নামের পূর্বে ক্রিকেট খেলা, তারপরে ফুটবল, খেলার নামের পূর্বে আর্টিকেল বসে না। খেলার নামের পূর্বে কিন্তু আর্টিকেল বসে না। হ্যাঁ, আর্টিকেল বসে না, ঠিক আছে? খেলার নামের পূর্বে আর্টিকেল বসে না, ঠিক আছে? এখন আমরা একটা এক্সাম্পল দিতে পারি, I play football. হ্যাঁ, তো এর পূর্বে কিন্তু, এই ফুটবলের পূর্বে কিন্তু আর্টিকেল বসবে না। তারপর হচ্ছে এখানে আর্টিকেল বসবে না। এরপর হচ্ছে ধরেন he plays cricket. হ্যাঁ, এই ক্রিকেটের পূর্বে কিন্তু আর্টিকেল বসবে না। তার মানে খেলার নামের পূর্বে আর্টিকেল বসে না, আর্টিকেল বসে না খেলার নামের পূর্বে। তো এই 10টা আপনার যেখানে যেখানে আর্টিকেল বসে না এরকম 10টা নিয়ম আমি শিখাইলাম। আশা করি ক্লাসগুলো যদি ভালো লাগে সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং আরও সুন্দর সুন্দর আপনারা ভিডিও পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা জ্ঞান পাঠশালার সাথে যুক্ত থাকুন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আজ এই পর্যন্তই।